সি প্রোগ্রামের ফর স্টেটমেন্ট থেকে কিভাবে আউটপুট বের করতে হয় আজকের এই ক্লাসে তোমাদেরকে দেখাবো। এই জন্য আমি এখানে একটি ফর স্টেটমেন্ট নিয়েছি, যে ফর স্টেটমেন্টে তিনটা আর্গুমেন্ট রয়েছে, আর্গুমেন্ট ওয়ান, আর্গুমেন্ট টু এবং আর্গুমেন্ট থ্রি। এখানে প্রথম আর্গুমেন্টে থাকে সাধারণত ইনিশিয়াল নাম্বার এবং দ্বিতীয় আর্গুমেন্টে থাকে কন্ডিশন, তৃতীয় আর্গুমেন্টে থাকে অপারেটর। এখানে আমরা যে অপারেটরটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ইনক্রিমেন্ট অপারেটর, কেননা এখানে ইনিশিয়াল নাম্বার থেকে এটি দুই করে বৃদ্ধি পেয়েছে। আর এই কন্ডিশনটি দেওয়া রয়েছে যে I less than equal to ten, অর্থাৎ আই এর মানটি হবে টেনের টেনের ছোট বা সমান। তোমরা জানো যে লেস দেন ইকুয়াল টু হচ্ছে ছোট বা সমান, যেখানে অন্যান্য ক্ষেত্রে গাণিতিকভাবে তোমরা লেস দেন ইকুয়াল টু এভাবে লেখো, আর প্রোগ্রামিং স্টাইল হচ্ছে এভাবে। তাহলে এর প্রিন্ট ফাংশনটি দেওয়া রয়েছে, এর প্রিন্ট ফাংশনটি হচ্ছে স্ট্রিং ডি, আর প্রোগ্রামটির আউটপুট কত। তাহলে এই তোমরা প্রোগ্রামটি লিখবা, সি প্রোগ্রামটি সাধারণত ইনক্লুড থেকে শুরু করবা, সেখানে লেখার পরে এই প্রোগ্রামের ফর লুপের এই স্টেটমেন্টের জন্য এটার আউটপুট কত হবে এটি আমরা নির্ণয় করে দেখাবো। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইনিশিয়াল নাম্বার হচ্ছে টু। তাহলে এটা কন্ডিশনটা দেয়া রয়েছে, কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি যে টেন পর্যন্ত যাবে, কত করে বৃদ্ধি পাবে? টু করে। তাহলে আমরা যদি টু করে বৃদ্ধি করি তাহলে two plus two equal to কত? তাহলে হবে ফোর। আমি এখানে আউটপুটটা তোমাদের লিখে দেখাই, আউটপুট। তাহলে প্রথমে ইনিশিয়াল নাম্বার টু থেকে শুরু হয়েছে, পরবর্তীতে টু যোগ করলে কত আসে? ফোর আসে। এখন এই ফোরের সাথে যদি আবার টু যোগ করি, আরেকটা কন্ডিশন যদি আমরা লিখি যে ফোর প্লাস টু, তাহলে এখানে আরেকটা আরেকটা লুপ দিয়ে দিলাম, এভাবে টেন পর্যন্ত যাবে। ফোর প্লাস টু হবে কত? সিক্স। তাহলে আবার সিক্সের সাথে যদি টু যোগ করি কত হবে? এইট। এটার সাথে যদি আবার টু যোগ করি কত হবে? টেন, অবশ্যই টেন হবে। তাহলে আমরা এই হচ্ছে output two four six eight ten. তাহলে এখানে টেনের পরে যদি আমরা টেনের সাথে আরও যদি টু যোগ করি তাহলে কত হবে? টুয়েলভ হবে। এই অপারেটর অনুযায়ী যদি ইনক্রিমেন্ট করি টু করে, টেনের সাথে টু যোগ করলে টুয়েলভ হবে। কিন্তু আমাদের এখানে বলেছে যে কন্ডিশন ব্রেক, কন্ডিশন ব্রেকটা তোমাদের বুঝতে হবে। কন্ডিশন ব্রেক হচ্ছে টেন, অর্থাৎ টেনের পরে তোমার কন্ডিশন ব্রেক হবে, টেনের পরে কন্ডিশন ব্রেক হবে, কারণ এখানে কন্ডিশনে টেন পর্যন্ত দেওয়া রয়েছে, less than equal to ten. অর্থাৎ আমরা বলতে পারি যে এই কোশ্চেনের আউটপুট হবে two four six eight ten. যদি এখানে কোশ্চেনটা এভাবে বলতো যে প্রোগ্রামটির আউটপুট কতবার প্রদর্শিত হবে, তাহলে আমরা দেখব যে কতবার আমাদের রেজাল্টটি আসে, one two three four five, তাহলে পাঁচবার প্রদর্শিত হবে। আর যদি এখানে গ্রেটার দেন ইকুয়াল টু থাকতো তাহলে আমাদের টেন আর নেওয়া যেত না, টেনের ছোট মানটি নেওয়া যাবে, অর্থাৎ এইট পর্যন্ত নেওয়া যাবে। তখন অ্যান্সার হবে কি টু ফোর সিক্স এইট। আশা করি বুঝতে পেরেছো। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদের।